আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই আজকের নিউজ। বাবার বিয়ে ঠেকাতে মেয়ের ভিন্ন কৌশল। প্রত্যেক সম্পর্কের একটি সীমারেখা থাকে যা অতিক্রম করা মানেই অপরাধের জন্ম দেওয়া। এমনই অপরাধ ঘটেছে দক্ষিণ চীনের হন কং প্রদেশে, যা বিচার করতে গিয়ে বিচারপতি পর্যন্ত হতবাক। বাবা যাতে প্রেমিকার সঙ্গে বিয়ে করতে না পারে তাই দীর্ঘদিন ধরে তার সঙ্গে গোপন সম্পর্ক স্থাপন করে গেছে ছাব্বিশ বছরের তরুণী। দক্ষিণ চীনের এক জনপ্রিয় সংবাদ সংস্থার খবর অনুযায়ী ঘটনার সূত্রপাত হয় দু হাজার আট সালে। সে সময় প্রেমিকাকে বিয়ে করার কথা ছিল ওই বাবার, কিন্তু বাবার সঙ্গে অন্য কোনো নারীর সম্পর্ক কিছুতেই মেনে নিতে পারেনি তার মেয়ে। তাই সম্পর্কের সব সীমারেখা লঙ্ঘন করে ফেলে সে। বাবা যাতে আর অন্য কোনো নারীর সঙ্গে সম্পর্ক স্থাপন করতে না পারে সেজন্য দিনের পর দিন নিজেই বাবার সঙ্গে গোপন সম্পর্ক রেখে চলেছিল সেই তরুণী। তরুণীর ভাই বাড়িতে বাবা ও বোনের এই কুকীর্তির একটি ভিডিও খুঁজে পেলে বিষয়টি সামনে আসে। এরপরেই তরুণীর ভাই পুলিশে অভিযোগ দায়ের করে। বিষয়টি হংকং প্রদেশের আদালতে উঠলে যাবতীয় দায় নিজের ঘাড়ে নিয়ে আটান্ন বছরের বাবাকে ছেড়ে দেওয়ার আর্জি জানায় ছাব্বিশ বছরের তরুণী। কিন্তু বিচারপতি তার সেই আর্জি খারিজ করে দেন। এই ধরনের অপরাধকে বিরলতম আখ্যা দেন তিনি। জানান, এই অপরাধের জন্য তরুণীর মতোই দায়ী তার বাবাও। আপাতত পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে দুজনকে। পাশাপাশি কোনো অভিজ্ঞ মনোবিদের মাধ্যমে দুজনের মানসিক পরিস্থিতি জানার জন্য নির্দেশ দিয়েছে বিচারপতি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।